আসসালামু আলাইকুম। ভিডিওতে যে রোগটি দেখাতে যাচ্ছি এই রোগটির নাম LSD বা ল্যাম্পি স্কিন। LSD বা ল্যাম্পি স্কিন হলে আমরা সাধারণত গরুর মাঝে যে লক্ষণগুলো দেখাতে পারি সে লক্ষণগুলো হলো গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, গায়ে প্রচুর জ্বর হবে, মুখ দিয়ে লালা পড়বে, বিভিন্ন স্থানে পানি জন্মে, পা ফুলে উঠবে এবং বিভিন্ন স্থানে ঠোসকা উঠবে। এই ধরনের লক্ষণ দেখা দিলে বুঝে নিতে হবে আপনার গরুটির ল্যাম্পি স্কিন হয়েছে। ল্যাম্পি স্কিন একটি ভাইরাসজনিত রোগ। এই রোগের জন্য টিকা ব্যবহার করতে হবে। এই রোগটি মশা মাছির মাধ্যমে এক খামার থেকে অন্য খামারে ছড়ায়। তাই আপনার গরুর বা খামারে এ রোগটি দেখা দিলে আক্রান্ত গরুটিকে মশারির মাধ্যমে যেখানে আলো বাতাস চলাচল করে এবং ঠান্ডা স্থানে শুষ্ক জায়গায় রাখতে হবে। এই গরুটিকে তারই সাথে সাথে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন ও জ্বর ব্যথানাশক দিয়ে চিকিৎসা দিতে হবে। বর্তমানে বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের ঔষধ পাওয়া যায়। এর মধ্যে এফএল কেয়ার, নো লাম্পি এই ধরনের ঔষধ বর্তমান বাজারে পাওয়া যায়। এগুলো খাওয়ালে কিছুটা ফল পাওয়া যায়। তাই আপনার গাভীকে সুস্থ ও সবল রাখার জন্য সবসময় টিকা দিয়ে থাকবেন। টিকার বিকল্প কোনো ঔষধ এখন পর্যন্ত বের হয়নি, তাই টিকাই একমাত্র বড় এই রোগ থেকে বাঁচার উপায়।